আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদেরকে নিয়ে আসছি মসজিদে গামামায়। এই মসজিদটি মসজিদে নববীর একেবারেই কাছাকাছি। একবার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে বৃষ্টি নাই, জীব জন্তু পশু পাখি গাছগাছালি সকলেই কষ্ট পাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর, আমাদের জন্য বৃষ্টি প্রার্থনা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এই মসজিদে গামামে আসলেন এবং তিনি ইস্তেসকা নামাজ আদায় করলেন, অর্থাৎ বৃষ্টি প্রার্থনা নামাজ আদায় করলেন এবং আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করে সেখানে মুষলধারে বৃষ্টি দিলেন। এমনি করে দীর্ঘ এক সপ্তাহ ব্যাপী মদিনাতে মুষলধারে বৃষ্টি হতে লাগলো। এই বৃষ্টি তখন মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ালো। তখন সাহাবীরা আবারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যার জন্য আমরা অত্যন্ত কষ্ট পাচ্ছি, এমনকি মসজিদে নববীতেও বৃষ্টি পড়তেছে। তখন তার মসজিদে নববী এত পাকা ছিল না, এত সুন্দর ছিল না, সেখানেও পানি পড়তে লাগলো। তখন সাহাবীদের এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা যেখান থেকে বৃষ্টি চেয়েছিলাম, চলো আমরা সেখানে যেয়ে আবার আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বন্ধের জন্য প্রার্থনা করি। তখন সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাম ভিজতে ভিজতে আবারও মসজিদে গামামায় আসলেন এবং মসজিদে গামামায় এসে এই দোয়াটি পাঠ করলেন, আল্লাহুম্মা লা তাকতির আলাইনা ওয়াক্তির আলা মা হাওলানা। হে আল্লাহ, এখন আমাদের আর বৃষ্টির দরকার নাই, যেখানে বৃষ্টির প্রয়োজন সেখানে তুমি বৃষ্টি দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দোয়া করলেন, আল্লাহ তাআলা ওনার দোয়াকে কবুল করে নিলেন। তখন আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারা যখন মসজিদে নববীতে জিয়ারত করতে আসবেন, তখন সম্ভব হলে অবশ্যই একেবারেই মসজিদে নববীর পাশেই এই মসজিদে গামামা অবস্থিত, আপনারা এখানেও এসে ভ্রমণ করে যেতে পারেন। পরবর্তী আবার কোনো ইসলামিক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।